এই জনগণ পঞ্চাশ বছরই তো রাজনীতিবিদে দেখেছে কোন রিসেন্স করতে দেখে নাই পঞ্চাশ বছর পর কেন এই এক ভদ্রলোক আমার ভাই এক আজাদ ভাই চলে গেলেন ভাগ্যিস চলে গিয়েছে কারণ অনেক কথা আমার এখন বলা উচিত না যদি ইজ নট হেয়ার বা আমার কথা চলো কেন এই রক্ষী বাহিনীর গল্প আজকে মনে পড়লো আগে মনে পড়ে নাই এই রক্ষী বাহিনীর পরেও কি দুই সালে আওয়ামী লীগ নির্বাচিত হয় নাই আওয়ামী লীগ এমপি বানায় নাই এই ইয়াবাবতি বিচ্ছু সংসদের কি এসপিরা সেলুট দেয় নাই জানার পর এগুলি বাস্ত তো আপনার যখন নৈতিক অবক্ষয় হবে সব দিক থেকে হবে আপনার প্রত্যেকটা সেক্টর খারাপ আপনি কোথায় পাবেন আপনি কোথায় পাবেন ভালো রাজনীতি কে রাজনীতি করবে গত বিশ বছরে কারা রাজনীতি করেছে আমার ভাই স্কটিশ পার্লামেন্টের কথা বললো ভাই ইউকে কথা বললো লন্ডনে পলিটিক্স করে অক্সফোর্ড এসব জায়গা থেকে আমেরিকা লন্ডনে পলিটিক্স করে বাংলাদেশে করে কোথা থেকে কারা আসি কোথা থেকে আসি আমরা তো আমার কথা হলো এই সেমিনার করা যেতে পারে ইংল্যান্ডের স্ট্যান্ডার্ডে কথা বলতে পারে ডাস্ট ক্যান ইন উইন্ড ক্যান ইন দ্য সানলাইট ক্যান কাম ইন বা দ্য পারমিশন আর বাংলাদেশে আমরা বলি দ্য ডাস্ট ক্যানট কাম ইন সানলাইট ক্যানট কাম দ্য পুলিশ ক্যান কাম ইন মাই তা আমার কথা ছোটো সেটাই লেটস গো ব্যাক টু দ্য বেসিক মাথা যদি ঠিক না থাকে কিছুই ঠিক থাকবে না আপনারা ক্যাম্পেইন স্টার্ট করেন সবচেয়ে বড় আমরা আপনাদেরকে ভয় পাই লিস্ট কেয়ার করি যাতে আগামীতে ভালো মানুষরা সংসদে আসে এই যে পল্টু ইয়াবাবদি বিচ্ছু শামসু মমতাজ এইটা ওইটা যারা দাঁড়িয়েছে পার্লামেন্টে ওয়েন ইউ হ্যাভ দিস পিপল ইন দ্য পার্লামেন্ট উড ইউ এক্সপেক্ট আমরা পনেরো বছর কিছু বলি নাই এটা বাস্তব ক্যামেরায় ওয়াও স্টাইল দেখাও Zenon X21 পারলে ঠেকাও 2014 সালে আমরা আমাদেরকে মানুষ বলতো পারলেন না তো আমি পারি নাই না তুমি পারো নাই পারলেন না তো অবলিকের সরাতে ধরা খেয়ে গেলেন তো মানে এটা কার আমি যে বলছি কোথায় আমার মাকে তো আপনি সেভ করতে পারলেন না আমার মা তো দেশটা কি আমাদের না আপনাদের না তো খারাপ ভোটার খারাপ লিডার আনবে আপনি যদি এখন এলাকাতে তাকে ভোট দেন মার্কা দেখে অস্থির হয়ে যান তার প্রিভিয়াস রেকর্ড ভুলে যান এবং আপনি যদি মনে করেন যে মার্কা দিয়ে দিল এই সবচেয়ে সত্য এই সবচেয়ে ভালো মানুষ এই ভালো খারাপে আগে কি করলো আপনি যদি সময় না দেখেন খারাপ মানুষ আসবে আর খারাপ মানুষ আসলে আপনি যত সংস্কার করেন আপনি যা ইচ্ছা তাই করেন আপনি যে ভাই বললেন যে মানে যা যা বললেন আপনারা সবাই জুডিশিয়ারি বলেন এই কমিশন বলেন ওই কমিশন আমরা সব ধ্বংস করে দেব যদি আমরা খারাপ মানুষকে নেতৃত্বে আনি তো ভাই এতটুকুই মাথায় রাখতে হবে আমি সিজিএস কে রিকোয়েস্ট করব হাউ টু প্রমোট প্রপার লিডারশিপ ইন দ্য কান্ট্রি এই জিনিসগুলি আমার ভাই আর্টিকেল সেভেন্টিন একটা কথা বললো আর্টিকেল 17 তো আমাদের মনের মধ্যে আমরা এমনি কারো বিরুদ্ধে কথা বলি না নট বিকজ অফ স্যাংশন যা আমাকে বাদ দিয়ে দেবে আর্টিকেল 70 கரেক্টলি সেজ ওয়ান্স ইন দ্যাট ইফ ইউ ভোট আপনাকে কথা বলতে তো মানা করে নাই আপনি তো কথা বলতেই পারেন আপনার পার্টি ফর হবে আপনি পার্লামেন্টে কথা বলতে পারেন ইউ ক্যান অনলি ইনভোভ আর্টিকেল আমরা কথা বলি বলি না আমাদের চরিত্রের আমরা এটা বলতে পারি না আমরা বলতে চাই না আমরা আমরা মনে করি সবাই যে হারা এটা সত্যি না আই হ্যাভ উইটনেস আমি অনেক বড় বড় জাতীয় পর্যায়ের মিটিংয়ে বিএনপির সাথে আমরা একসাথে কাজ করেছি আমরা দেখেছি মেনি পলিটিক্যাল লিডার্স যারা দেহ রিজার্ভেশন কিন্তু যখন পার্টি কোনো সিদ্ধান্ত নেয় আমরা একসাথে সেটাকে সাপোর্ট করি দ্যাটস এ ডিফারেন্ট থিং কিন্তু এটা সত্যি কথা যে আমার মনে হয় ভালো রাজনীতিবিদ আসলে আই ডোন হ্যাভ দ্য টক অ্যাবাউট ইট যে না আমি পুলিশ এটা হওয়া উচিত এটা এই ব্যাপারে বই আছে পাবলিকেশন আছে এক্সপার্ট আছে আমার বড় বড় এখানে যারা পুলিশের চাকরি করেন তারা আছে সো আমি ওই সময় নষ্ট করব না বাট আমি এতটাই বলবো ওই ক্ষমা চেয়ে পুলিশ ক্ষমা চাবে এদেরকে মেরে ফেলেছে ওদেরকে মেরেছে কী লাভ ক্ষমা চেয়ে কী লাভ হবে কালকে আবার ক্ষমা চাবে গত পনেরো বছরে কত র্যাব হত্যা করেছে কত সাধারণ মানুষকে হত্যা করেছে আমরা এই ব্যাপারে কথা বলি তো আমার কথা হলো একটা সময় এখন আসছে আমরা আবেগটাকে বাদ দিয়ে বিবেকে আসি এবং আমাদের সবার এই ক্যাম্পেইনটা করা উচিত ইনক্লুডিং আস যাতে করে ভালো মানুষরা রাজনীতিতে আসে ভালো মানুষরা পলিটিক্সে আসে ভালো মানুষের নেতৃত্বে আসে দেশ পরিচালনায় ভালো মানুষ থাকবে বিকজ ভালো বাবুর্চি থাকলেই ভালো খাওয়া পাবেন ভালো ইঞ্জিনিয়ার থাকলেই ভালো বাড়ি পাবেন ভালো ডাক্তার থাকলেই আল্লাহ ছেলে মানুষ সুস্থ হবে সবাইকে অনেক ধন্যবাদ